গাইস, নৌকার মধ্যে চব্বিশ ঘন্টা থাকার চ্যালেঞ্জটা করতে গিয়ে আমাদের সাথে রাতে যে এরকম খাতারনাক ঘটনা ঘটবে আমরা সেটা কোনোদিনও ভাবিনি। নৌকার মধ্যে চব্বিশ ঘন্টা থাকার চ্যালেঞ্জটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নৌকায় করে গঙ্গা নদীর উল্টো দিকে চলে আসলাম। আর এই বোয়াটার মধ্যে নৌকাটাকে বেঁধে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এরপর দুপুর হয়ে যাওয়ায় আমরা নৌকার মধ্যেই ভাত খেয়ে নিলাম। দেন বিকেলে একটু নৌকার মধ্যে সময় কাটানোর জন্য আমরা একটা গেমের ব্যবস্থা করলাম। গেমটার নিয়ম হলো আমাদের মধ্যে যে বাটুল দিয়ে এই বেলুনটাকে ফাটাতে পারবে সে জিতে যাবে। কিন্তু ভাই আমরা সবাই মিলে অনেক চেষ্টা করার পরেও একটাও বেলুন ফাটাতে পারলাম না। এরপর হঠাৎ করে বাবা আমাদের মধ্যে সে বেলুনটাকে মেরে ফাটিয়ে দিল। এরপরে সন্ধ্যায় বাবা নদী ধারে বসে পড়লো চপ মুড়ি বানাতে, আর আমরাও লেগে পড়লাম নৌকার মধ্যে ছাউনি বানাতে। ফাইনালি রাত আটটার সময় চপ মুড়ি তৈরি হয়ে যাওয়ায় আমরা নুনি গানটা চালিয়ে মজা করে করে চপ মুড়িটাকে ফিনিশ করে দিলাম। তারপরে রাত এগারোটা বেজে যাওয়ায় আমরা সবাই মিলে বিছানা করে শুয়ে পড়লাম আর বাবাকেও ঘর পাঠিয়ে দিলাম। কিন্তু হঠাৎ করে মাঝরাতে আমাদের ঘুম ভেঙে গেল, কারণ ভাই নৌকার পাশের জঙ্গলটা আমরা কি একটা জন্তুর আওয়াজ শুনতে পেলাম, আর হঠাৎ করে আমাদের সাথে ঠিক এটা ঘটলো। গাইস, এরপরে কি আমরা সারা রাত নৌকার মধ্যে কাটাতে পারলাম সেটা দেখার জন্য নিচের লিংকে ক্লিক করে লং ভিডিওটা দেখে আসো।